আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এই যে আমি ঐতিহ্যবাহী নিমসার কাঁচা বাজারে, নিমসার পাইকারি কাঁচা বাজারে। এটা হচ্ছে বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম, কুমিল্লার সবচেয়ে বড় কাঁচা বাজার। এই বাজারে পাওয়া যায় বিভিন্ন প্রকারের তরতাজা ফ্রেশ সবজি। আর আমি আজকে আপনাদেরকে জানাবো আজকে সকল সবজির দরদাম। প্রতিদিন আমি আপনাদেরকে বাজারের সকল আপডেট জানিয়ে থাকি, বাজারের সকল সবজির দাম জানিয়ে থাকি। আজকেও আমি আপনাদেরকে পাইকারি দামের আপডেট জানাবো আমাদের কুমিল্লার ঐতিহ্যবাহী নিমসার কাঁচা বাজারের। আসুন আমরা জেনে আসি আজকের বাজারের সবজির দাম কেমন। এই যে এখানে আছে কুমড়া, চাল কুমড়া, যেটাকে জালি বলে, জালি কুমিল্লাতে জালিও বলে, চাল কুমড়া বলে। জালি জালি কত করে যা? হ্যাঁ, কেন জালি কত? এই যে জালি, জালি কত করে? কেন জালি কত করে যা? জালি পঁয়তাল্লিশ পঞ্চাশ টাকা করে। জালি আজকের বাজারে জালি বিক্রি হচ্ছে পঁয়তাল্লিশ টাকা পঞ্চাশ টাকা। এই যে অনেক সুন্দর জালি পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা বিক্রি হচ্ছে। আর মিষ্টি কুমড়া দেখুন, এগুলো হচ্ছে চালানের না, দেশি, একদম দেশি পিওর মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়া কত? কেন মিষ্টি কুমড়াটা কত? পঞ্চাশ। মিষ্টি কুমড়া পঞ্চাশ, জালিও পঞ্চাশ, মিষ্টি কুমড়া পঞ্চাশ। এই পাশে আছে লাউ, এই যে লাউ আছে দেখুন, লাউ অনেক ফ্রেশ, সুন্দর সুন্দর লাউ আজকের বাজারে লাউটা। এই যে লাউ, লাউ বিক্রি হচ্ছে আজকে চল্লিশ টাকা পঁয়তাল্লিশ টাকা করে। অনেক বড় বড় ফ্রেশ লাউ কিন্তু, এই যে দেখুন অনেক বড় বড় লাউগুলো চল্লিশ টাকা পঁয়তাল্লিশ টাকা করে বিক্রি হচ্ছে আজকের বাজারে লাউ। এই যে আর পাশে কিন্তু আরো সবজি আছে, আমি আপনাদেরকে আরো সবজির দাম জানাবো, অবশ্যই আপনারা আমার সাথে থাকবেন, সকল সবজির দাম জানার চেষ্টা করব। এই যে দেখুন এই পাশে আছে মূলা, শশী, কইডা। এই যে মূলা আছে, মূলা কত করে যা? কত? এই যে তিরিশ পঁয়ত্রিশ টাকা আজকের বাজারে মূলা, তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা করে বিক্রি হচ্ছে আজকের বাজারে মূলা। এই যে দেখুন শশী আছে, কইডা শশী কইডা। এই যে এই পাশে কইডা আছে, শশী আছে। কইডাটা কত যা? চল্লিশ। কইডা চল্লিশ। এই যে কইডা একদম ফ্রেশ দেখুন, লম্বা লম্বা, অনেক ভালো সুন্দর কইডা। আর শশীটা পঁয়ত্রিশ চল্লিশ। কইডা শশী সব সবজির দামই কাছাকাছি, পঁয়ত্রিশ টাকা চল্লিশ টাকা পঞ্চাশ টাকা এর ভিতরেই মোটামুটি সকল শাকসবজির দাম। সবজির দাম মোটামুটি সব একই, চল্লিশ টাকা পঞ্চাশ।
শসি বিক্রি হচ্ছে তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, কইডো চল্লিশ টাকা এরকমই বিক্রি হচ্ছে। সামনে আরও সবজি আছে, আমি আপনাদেরকে সকল সবজির দাম জানানোর চেষ্টা করছি। এই যে দেখুন, এই পাশে আছে বটবড়ি, সিম বটবড়ি আছে, প্রচুর পরিমাণে সিম বটবড়ি কিন্তু এই যে আমাদের বড় ভাই বিক্রি করে। আজকের বাজারে দেখুন মোটামুটি সিম আছে ভালোই। এই যে সিম, সিম কত করে যা? ষাট পঁয়ষট্টি। আজকের বাজারে সিমের দাম একটু বাড়তি, ষাট টাকা পঁয়ষট্টি টাকা সিম আজকের বাজারে বিক্রি হচ্ছে। এই যে দেখুন দুমসি বিক্রি করছে বটবড়ি, ষাট টাকা পঁয়ষট্টি টাকা, ষাট টাকা পঁয়ষট্টি টাকা বিক্রি করছে। এই পাশে আছে বেগুন, এই যে বেগুন, ফ্রেশ বেগুন, সুন্দর সুন্দর বেগুন আজকের বাজারে বেগুন বিক্রি হচ্ছে। আচ্ছা বেগুন কত আজকের বাজারে? বেগুন পঁয়তাল্লিশ টাকা পঞ্চাশ, পঁয়তাল্লিশ টাকা পঞ্চাশ টাকা করে বিক্রি হচ্ছে ভালো বেগুনটা, পঁয়তাল্লিশ টাকা পঞ্চাশ। এই পাশে দেখুন মোটামুটি ভালোই বেগুন আছে। এই যে আমাদের যারাও বিক্রি করছে, যারা শেষ বাজার, এই যে বেগুন ওই মাত্র আজ দাম কমে গেছে, এই যে চল্লিশ টাকা পঁয়ত্রিশ টাকা করে বিক্রি হচ্ছে। লতি, লতি আছে, লতি আছে, লতি কত করে যা? বিশ টাকা পঁচিশ টাকা আজকের বাজারে লতি বিশ টাকা পঁচিশ টাকা করে বিক্রি হচ্ছে। এই যে লতি, লতি আজকের বাজারে বিশ টাকা পঁচিশ টাকা করে, অনেক সুন্দর ফ্রেশ লতি আজকের বাজারে লতি বিক্রি হচ্ছে বিশ টাকা পঁচিশ টাকা। এই যে দেখুন, এই যে আজকের বাজারে ঐতিহ্যবাহী নিমসার কাঁচা বাজারে আজকে টমেটো বিক্রি হচ্ছে। আজকের বাজারে টমেটো কত করে সেটা সেটা জানবো। এই যে পাইকারি কত?
টমেটোর দাম কমছে, পাঁচশো পাঁচশো চারশো সত্তর চারশো পঞ্চাশ
একশো টাকা কেজি, একশো নব্বই, নব্বই থেকে একশো টাকা কেজি, নব্বই থেকে একশো টাকা কেজি আজকের বাজারে পাইকারি টমেটো। এই যে
নব্বইটা পঁচানব্বই।
এই যে আজকের বাজারে কারকল দেখুন, পাইকারি কারকল বিক্রি হচ্ছে নিমসার বাজারে। কারকল আজকের বাজারে পাইকারি বিক্রি হচ্ছে ষাট টাকা করে। এই যে দেখুন অনেক সুন্দর কিন্তু কারকলগুলো, বড় বড় সাইজের কারকল ষাট টাকা করে আজকের বাজারে কারকল বিক্রি হচ্ছে। আসুন আমরা আরো সবজির দাম জানি।